নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bsb family ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল উঠে ফেলেছি, উঠে এবার কাজটা সেরে নেব। আজ রাত্রের দিকে একটু অল্প বৃষ্টি হয়েছিল, কিন্তু হয়তো সারাদিন আর বৃষ্টি হবে না। আর এই দেখো আমার ছেলে সকালবেলায় বিস্কুট ছাতু নিয়ে বসে ফেলেছে। আর এই দেখো তোমার দাদাভাই চা খাচ্ছে। তো ওদেরকে চা ছাতু বিস্কুট দিয়ে আমি এবার একটু বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে আগে বাসি কাজগুলো, বাসি ঘর দৌড়ের কাজ সেরে নিতে হবে। তো এই যে দেখতে পেয়েছি আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখি আজ সকালে আমাদের ঘরের সামনে পুকুরে জাল নেমেছে। এই দেখো জেলেরা জাল নামিয়েছে, জাল নামিয়ে মাছ ধরছে, দেখতে পাচ্ছ। তো আমাদের এদিকে গ্রামে গঞ্জে পুকুর ঘাটে এরকম করে জাল নামিয়ে মাছ ধরা হয়। প্রায় মাসে একবার কি দুবার করে এরকম করে জাল নামিয়ে মাছ ধরা হয়। তো দেখতে পাচ্ছ আজকে আকাশটাও একটু পরিষ্কার লাগছে। আর এই দেখো মাছ ধরছে, জালটা প্রায় কাছাকাছি নিয়ে চলে গিয়েছে। দেখো কাছাকাছি নিয়ে চলে গিয়েছে। এবার ওই জালটাকে টেনে নিয়ে আস্তে আস্তে 5-6 জন মিলে মাছগুলোকে ছেঁকে নেবে। তো আমি ঝাঁট ফাঁট দিয়ে এবার বাসন ধুতে বসে ফেলেছি। বাসনগুলো, সবরি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে চান করব, চান করে রান্নার দিকে যাব, কারণ আগে বাসি কাজ না সেরে নিলে চান করে পুজো করব, তখন আর এই বাসি কাজে হাত দেওয়া চলবে না। তো তাই আগে কাজগুলো সেরে নিচ্ছি। সেরে নিয়ে তারপরে চান করে ঠাকুর মন্দিরে লাত্তা দিয়ে তারপরে আমি পুজো ফুজো করে রান্না করব। আর তা করতে করতে তোমাদের দাদাভাই ওই দেখো বাজার থেকে এসে গেছে। আর এদিকে দিদিমণি কী দিচ্ছে, ও তাল দিচ্ছে। তো সকাল সকাল তাল এসে গেছে, তাহলে আজ বিকেলে তালের কিছু একটা আইটেম হবে। তো তোমাদের দাদাভাই দেখো ওই যে বাজার থেকে আসছে। আজ বাজার ব্যাগ ভর্তি বাজার, কী নিয়ে এসেছে কে জানে। তোমাদেরকে দেখাবো কী নিয়ে এসেছে, দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এক হাতে তালের ব্যাগ আর এক হাতে বাজারের ব্যাগ নিয়ে চলে এসেছে। তো এবার রেখে দিবে, আমি তোমাদেরকে দেখাবো যে কী কী নিয়ে এসেছে দেখাবো। তো এদিকে আমি চান করে পুজোর জন্য ফুল তুলতে যাচ্ছি। দেখো গাছে জবা ফুল তুলতে যাচ্ছি। এখানে লাল জবা রয়েছে, যে লাল জবাগুলো তুলে নিচ্ছি। আর ওইদিকে সাদা জবা, ঘিয়ে জবা সব রয়েছে। তো লাল জবাগুলো তুলে নিয়েছি। আজ অতটা বেশি ফুল ফুটেনি লালটা, আজকে একটু অল্প ফুটেছে। আর এদিকে ঘিয়ে জবা এবং সাদা জবা রয়েছে। তো আজ দেখি সাদা জবাটা বেশি ফুটেছে, লাল জবাটা, ঘিয়ে জবাটা, গোলাপি জবাটা অতটা ফুটেনি, কিন্তু আজ দেখি সাদা জবাটা কত সুন্দর, সাদা জবাটা কত ফুটেছে।
তো এই দেখো, এটা হচ্ছে গোলাপি জবাটা। গোলাপি জবাটাও দেখছো অতটা ফোটেনি আজকে, খুব অল্প। অন্যদিন গাছ ভর্তি করে ফোটে, আজকে কিন্তু খুব অল্প ফুটেছে। আর ওইদিকে এই দেখো, বলেছিলাম না, দেখেছো সাদা জবাটা কত সুন্দর গাছ ভর্তি করে ফুটেছে। তো আমি ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে পুজো করে নিই, চলো। ঠিক আছে, দিয়ে আমি পুজো করছি। তো মুড়ি ফুরিয়ে গিয়েছিলো, তাই তোমাদের দাদাভাই মুড়ি আনতে গিয়েছিলো। এই দেখো মুড়ি নিয়ে এসেছে। এটা হচ্ছে 100 টাকার মুড়ি। 100 টাকায় দু টিন ভর্তিও হয় না, তো একটা টিন ভর্তি হয়, একটা টিন আধ টিনের মতো হয় 100 টাকায়। আর এই যে দেখো বাজার, ঝিঙে, বেগুন, পটল, বরবটি, ভেন্ডি, কুঁদরি, আদা, রসুন, পেঁয়াজ নিয়ে এসেছে, আর তার সাথে মাছও নিয়ে এসেছে। ওদিকে ভাত হচ্ছে। আর এই যে আমার রান্না সারা হয়ে গেছে, দিয়ে এবার আমি সেন্টার বেরিয়েছি। আর এই দেখো আমার ছেলে কান্না আরম্ভ হবে, এই দেখো আমার সাথে যাবে, সেই জন্য কাঁদছে। কিন্তু আমার সেলাই সেন্টারে ওকে নিয়ে যাওয়া চলবে না, কারণ ওখানে প্রচুর ছুঁচ ভাঙা, ব্লেড ভাঙা অনেক কিছু পড়ে থাকে কাঁচ, তো পায়ে পায়ে ফুঁকে যাবে ছোটো ছেলে, ওই জন্য ওকে নিয়ে যাওয়া চলবে না, কিন্তু ও যাবে। দেখতে পেয়েছো আমি চলে যাচ্ছি আর পেছন ফিরে তাকাইনি। আর ও দেখছো গড়োচ্ছে, কাঁদছে। তবু নিয়ে গিয়েছিলাম, দুদিন একদিন নিয়ে গিয়েছিলাম, কিন্তু রোজ নিয়ে যাওয়া চলবে না। তো আমার কিছু করার নেই, আমি চলে গেলাম। তো ও অনেকক্ষণ ধরে কাঁদতে আরম্ভ করলো, কাঁদছে দেখে ওর বাপিকে বললাম যে ওকে একটু মামা বাড়ি নিয়ে যাবে। ও আজ ওকে মামা বাড়ি নিয়ে গিয়েছিলো, সারাদিনও মামা বাড়িতেই ছিল। তো আমার 4টে বেজে গেছিলো আসতে। তো আস্তে আস্তে দেখি আমার যা তাল নিয়ে বসে ফেলেছে, দেখতে পেয়েছো তাল নিয়ে বসে ফেলেছে। তালগুলো সকালের তালগুলো নিয়ে এসেছিলাম না, সেই তালগুলোই দেখো এই যে মারছে। তো চারটে, হয়তো চারটে আটি হয়েছিল দুটো তালে, হ্যাঁ দুটো দুটো করে চারটে আটি হয়েছিল। তো এই যে দেখতে পেয়েছো ঝোড়াই করে তাল মারবে। তো ঝোড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, কোনো গোবর মাখানো বা মাটি মাখানো নেই, পরিষ্কার ঝোড়া। তো ঝোড়াই করে এই যে তালটা এরকম ভাব করে মেরে নিবে, দেখতে পেয়েছো। এটা তাল মারার পরেও তালের একটা মারার যন্ত্র থাকে তালকে মেরে নেবার, কিন্তু আমাদের সেটা বাড়িতে নেই বলে আমরা ঝোড়াই করে তালকে চুড়ে নিই। আর এই যে গোবিন্দ ধরবে, কারণ ঝোড়াটা সরে সরে চলে যাবে, তাই গোবিন্দ ধরছে, গোবিন্দর মা তাল মারছে, দেখতে পেয়েছো গোবিন্দ টিপে ধরে রয়েছে আর মা তাল মারছে। তো তাল দুটো মারা হয়ে গেছে, আর একটা হচ্ছে আর একটা রয়েছে। চলো কতটা দেখি তাল মারা হয়েছে। এই দেখো কতটা তাল বেরিয়েছে, দেখতে পেয়েছো দুটো তালে। তালগুলো একটু বড় বড়ই ছিল, তো ওই জন্য দুটো তালে অনেকটাই বেরিয়েছে।
দিয়ে তালগুলো দিয়ে রাত্রেবেলা এরপর ময়দা দিয়ে ফুলুরি হবে। এ দেখো ময়দা দিয়ে ফুলুরি মাখছি। তো ফুলুরি কী করে করতে হয়, ফুলুরি প্রথমে ময়দাতে নুন, চিনি, খাবার সোডা সব দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এরপর তালটা দিয়ে আস্তে আস্তে ফাটিয়ে নিচ্ছি। এবার তালটা দিয়ে যদি না পুরোটাই ফাটানো হয় তো সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে তালটাকে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে তারপরে তেলে ছেঁকে নেবো। এই তাল ফুলুরি করতে অত কিন্তু ঝামেলা নেই ময়দা দিয়ে করতে হলে। চাল দিয়ে করলে একটু ঝামেলা, কারণ চালকে ভিজিয়ে রাখতে হয়, দিয়ে হয়তো বেটে তারপরে করতে হয়। আমি চাল দিয়ে জানি না অতটা, কিন্তু আমি ময়দা দিয়ে প্রায় যখনই আমার তালের সিজনে তাল ফুলুরি করি আমি ময়দা দিয়েই বেশিরভাগ করি, কারণ বেশিক্ষণ সময় লাগে না। তো তোমাদেরকেও বলে দিলাম কী করে করতে হয়। ওভাবে করবে, দেখবে খুব ভালো লাগবে, খেতে খুব ভালো লাগে। ফুলুরিটা একটু নরম নরম থাকে, চাল দিয়ে করলে একটু সামান্য শক্ত হয়ে যায়, তো আমাকে খেতেও ভালো লাগে না। আমার ময়দাটাই খেতে ভালো লাগে, তাই ময়দাটাই বেশিরভাগ করি। আর ভালো করে ফাটিয়ে নিয়েছি, নিয়ে আর এই দেখো সাদা তেলে ছেঁকে নিচ্ছি। দেখতে পেয়েছো? সাদা তেলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। নিজের হাতে হাতে করে ছোটো ছোটো করে দিবে, কারণ এতে খাবার সোডা থাকবে তো ফুলে উঠবে। ছোটো ছোটো করে দিবে, বেশি বড় করে দিলে দেখতে ভালো লাগবে না। তো আমিও ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, দেখছো, করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। অনেকগুলো হয়েছিল, ওই জামবাটিটার আধ জামবাটির মতো হয়েছিল। তো হতে হতে আমার ছেলে তুলে তুলে খেয়ে নিচ্ছিলো। ছোটো ছেলে তো, ওরা তো খাবেই, সব জিনিস খেতে পছন্দ করে। তো আজকে তো প্রথম হচ্ছে, তো সেই জন্য আরও একটু মানে খেতে ইচ্ছা যাচ্ছে। তো প্রথমে যখন দেবে তখন গ্যাসটা একটু কমিয়ে নেবে, বা উনানেও যদি করো কেউ তাহলে উনানের জালটা একটু কমিয়ে নেবে, কারণ প্রথমে একটু জাল কমিয়ে না দিলে উপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে। দেওয়ার পরে খানিকক্ষণ হয়ে যাওয়ার পরে তারপরে গ্যাসটা আবার বাড়িয়ে দিতে হবে। তো আমিও ওরকমভাবেই করেছি, খেতে খুব সুন্দর হয়। চিনি দিবে, চিনিটা একটু বেশি করে দেবে যখন মাখবে। মিষ্টি মিষ্টি তাল মিষ্টি হবে না, তালের আবার কিরকিরে ভাব থাকে, তো মিষ্টি মিষ্টি করার জন্য চিনিটা একটু বেশি দেবে। যে যেমন মিষ্টি খাবে সে তেমন মিষ্টিটা দেবে। আর এই যে দেখতে পেয়েছো হয়ে গিয়েছে আমার এক কড়া ফুলুরি। তো আরও রয়েছে, আরও ভেজে নিচ্ছি। তো চলো ফুলুরিগুলো সব ভেজে নিই। আর এটা হবে আমার শেষ করা। যে দেখো এতগুলো ফুলুরি হয়েছে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো তাহলে আমি আরও আরও ভিডিও দিতে উৎসাহ হব। তো এই দেখতে পেয়েছো আমার হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। এগুলো তুলে নিলেই আমার সারা।
তো প্লিজ আমার ভিডিওটা দেখো সবাই। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে পরে আবার আসবো, কিন্তু তোমরা প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। যদি করো তো আমি হয়তো সেরকম ভিডিও ভালোভাবে দিতে পারি না, কিন্তু তোমরা যদি একটু লাইক সাবস্ক্রাইব করো আমি তো উৎসাহ পাবো না ভিডিওটা দিতে, যে হয়তো বন্ধুরা আমার ভিডিওটা পছন্দ করছে, তাই আমি আরও আরও ভিডিও দেবো। তো এই দেখো আমার ফুলুরিগুলো হয়ে গিয়েছে, বেশ হয়ে গিয়েছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আর নামিয়ে নেব। তো তোমরা সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।